সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবে একটি খবর ভাইরাল হয়েছে। জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি মা হতে চলেছেন। কিন্তু এই খবরের পেছনে আসল সত্যটা কি? চলুন বিস্তারিত জানি। বিভিন্ন ইউটিউব চ্যানেলে হিমির মা হওয়ার খবর নিয়ে ভিডিও প্রকাশিত হয়েছে, যেমন সুখবর, মা হতে চলেছেন জান্নাতুল সুমাইয়া হিমি, হিমির সন্তান নিয়ে মুখ খুললেন নিলয়। সুখবর, মা হতে চলেছে জান্নাতুল সুমাইয়া হিমি, কেঁদে কেঁদে যা বললেন তাসনুয়া রিদি। তবে এই ভিডিওগুলোর মধ্যে অনেকেই স্পষ্টভাবে উল্লেখ করেননি যে এটি বাস্তব নাকি গুজব। এই ধরনের খবরের সত্যতা যাচাই করতে আমরা খুঁজে দেখেছি যে হিমি নিজে তার ঘনিষ্ঠ কোনো সূত্র থেকে আনুষ্ঠানিকভাবে মা হওয়ার খবর ঘোষণা করা হয়নি। তাই এ ধরনের ভিডিও বা খবরের সত্যতা নিয়ে সন্দেহ থেকেই যায়। সেলিব্রিটিদের ব্যক্তিগত জীবন নিয়ে গুজব ছড়ানো নতুন কিছু নয়, তবে আমাদের উচিত এমন খবরের সত্যতা যাচাই করা এবং গুজব না ছড়ানো। হিমির মতো জনপ্রিয় অভিনেত্রী ব্যক্তিগত জীবন নিয়ে সম্মানজনকভাবে আলোচনা করা আমাদের সকলের দায়িত্ব। আপনি যদি হিমির ভক্ত হন এবং তার কাজ পছন্দ করেন, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।